থেকে লাইভটি দেখছেন এবং ভিডিওটি দেখছেন, আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকার জন্য। তো প্লিজ সকলে লাইভে জয়েন্ট করবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, স্নেহ ভালোবাসার ক্ষেত্রে ছেলে ও মেয়ের মাঝে তারতম্য করবে না। আজকে এই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলে। তো প্রশ্ন হচ্ছে আজকের, স্নেহ ভালোবাসার ক্ষেত্রে ছেলে ও মেয়ের মাঝে তারতম্য করবে না। উত্তর, সত্যিকারের মুসলিম নারী স্নেহ ভালোবাসা, যত্ন, পরিচর্যা ইত্যাদি ক্ষেত্রে কখনোই ছেলে সন্তান ও মেয়ে সন্তানের মাঝে পার্থক্য করবে না। যেমনটা কিছু কিছু মায়েরা করে থাকে, যারা করে তারা এখনও পারেনি জাহিলি মানসিকতা থেকে বেরিয়ে আসতে। সচেতন মুসলিম নারী নিজের সবগুলো ছেলে মেয়েকে এক চোখে দেখবে, মায়া মমতা, স্নেহ ভালোবাসা, পরিচর্যা সব কিছু সবার মাঝে সমানভাবে বিলাবে। সে বুঝবে সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের দান, সেই দান ছেলে হোক বা মেয়ে হোক দুটোই সমান, এর কোনো অদল বদল হতে পারে না। ইরশাদ হচ্ছে, নভমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব আল্লাহ তাআলারই, যিনি যা ইচ্ছা সৃষ্টি করেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা তাদেরকে দান করেন পুত্র সন্তান উভয়, এবং যাকে ইচ্ছা বন্ধ করে দেন। নিশ্চয় তিনি সর্বজ্ঞ ক্ষমতাশীল। সূরা 49 থেকে 50 নম্বর আয়াতে বলেছেন। কন্যা সন্তানদের সঠিক পরিচর্যা, যথাযথ তারবিয়ত প্রদানের বিনিময় হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন যে বিশাল পুরস্কার প্রস্তুত রেখেছেন, দিনের আলোয় উদ্ভাসিত মুসলিম নারী কিভাবে তা ভুলতে পারবে? একাধিক বিশুদ্ধ হাদিসে বিষয়টি স্থান পেয়েছে। বুখারী ও মুসলিম শরীফে আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমার কাছে এক মহিলা আসলো, তার সাথে দুটি কন্যা ছিল। মহিলাটি আমার কাছে খাবার চাইলে, একটা মাত্র খেজুর ছাড়া তাকে দেওয়ার মতো আমার কাছে আর কিছুই ছিল না। আমি সেই খেজুরটাই দিয়ে দিলাম। খেজুরটা নিয়ে মহিলা সেটাকে দুই ভাগে ভাগ করে তার দুই কন্যাকে দিল, নিজে কিছুটা খেলো না। তারপর কন্যাদের নিয়ে উঠে চলে গেল। রাসূল যখন তাদের কাছে আসলেন, আমি তাকে মহিলার ঘটনাটা বললাম। রাসূল তখন বললেন, যাকে কন্যা সন্তান দিয়ে পরীক্ষা করা হয়েছে, সে যদি তাদেরকে উত্তমভাবে লালন পালন করে, কিয়ামতের দিন তারা তাকে দুজকের আগুন থেকে বাঁচাবে।
মুসলিমের অন্য এক রওয়াতে আয়েশা থেকে বর্ণিত, একবার এক দরিদ্র নারী দুটি কন্যা সহ আমার কাছে এলো। আমি তাদেরকে তিনটি খেজুর দিলাম খাবার জন্য। মহিলা দু মেয়েকে দিয়ে দিল আর একটি সবেমাত্র নিজের মুখে তুলেছে, এমন সময় মেয়েরা সেটিও খেতে চাইল। তখন সে মুখের খেজুরটিকে নামিয়ে সেটিকে দু ভাগ করে দু মেয়েকে দিয়ে দিল। তার কাজ দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। রাসূলকে যখন আমি ঘটনাটা শোনালাম, তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটির জন্য তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন অথবা জাহান্নাম থেকে মুক্তি দেবেন। আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল ইরশাদ করেন, যার তিনটি মেয়ে আছে সে ধৈর্যের সাথে তাদেরকে আশ্রয় দিল, যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করলো, সে ভালোবাসা বড় করে তুলল, তাদেরকে লালন পালনের সব কষ্ট ও আনন্দ সহ্য করে নিল, এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে বেহেশতে প্রবেশ করাবেন। এক লোক বলে উঠল, হে আল্লাহ রাসূল, যদি দুজন কন্যা থাকে? রাসূল বলেন, হ্যাঁ, যদি দুজন থাকে তাহলেও। আরেক লোক বলল, যদি একজন থাকে? রাসূল বললেন, একজন থাকলেও। অর্থাৎ দুটি বা একটি কন্যার সুষ্ঠু পরিচর্যার মাধ্যমে বেহেশত নিশ্চিত করা যায়। ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল ইরশাদ করেছেন, যার একটি কন্যা জন্ম নেওয়ার পর সে তাকে মাটিতে পুঁতে ফেলেনি বা অপমান করেনি কিংবা ছেলে সন্তানের চেয়ে কম যত্ন দিয়ে বড় করেনি, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। রাসূলের রহমত সকল নারীকে শামিল করে নিয়েছে, মেয়েদের পাশাপাশি তিনি বোনের কথাও বলেছেন। ইমাম বুখারী তার আদাবুল মুফরাদ গ্রন্থে আবু সাঈদ খুদরি থেকে বর্ণনা করেন, রাসূল বলেন, যার তিনটি মেয়ে আছে বা তিনজন বোন আছে, সে যদি তাদেরকে সুন্দরভাবে প্রতিপালন করে তাহলে জান্নাতে প্রবেশ করবে। তারা তাবারানির অন্য বর্ণনা এসেছে। আমার উম্মতের কারো যদি তিনটি কন্যা বা তিনটি বোন থাকে আর সে তাদেরকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত সুন্দরভাবে প্রতিপালন করে, তাহলে সে বেহেশতে আমার সাথে থাকবে। এভাবে রাসূল তার শাহাদাত অঙ্গুলি ও মধ্যমা অঙ্গুলিকে একত্রে করে দেখালেন, অর্থাৎ আমার এত কাছাকাছি, এত ঘনিষ্ঠ হয়ে থাকবে যেমনিভাবে এই দুটি আঙুল পরস্পরের সাথে মিশে থাকবে।
কন্যা সন্তানদের সঠিক পরিচর্যার পুরস্কার সম্পর্কে এত কিছু শোনার পর কোনো মুসলিম মা, যার মাথায় সামান্য হলেও বুদ্ধি আছে, পারবে কন্যা প্রতিপালনে বিরক্ত প্রকাশ করতে বা পুত্রকে কন্যার উপর প্রাধান্য দিতে? অথচ প্রশান্ত হৃদয়ে যারা মেয়েদেরকে মানুষ করে যাচ্ছে, তাদের জন্য অপেক্ষা করছে সুবিশাল জান্নাতসমূহ আর রাসূলের অমূল্য সঙ্গ। মুসলিম সমাজে মুসলিম পরিবারে মেয়ে সম্মানের প্রতীক, সে হবে সংরক্ষিতা, সম্মানিতা ও সবার কাছে প্রিয়। পিতামাতার উষ্ণ ভালোবাসা, সতর্ক নজরদারি আর অঙ্গ রক্ষণাবেক্ষণের মাঝে সে বেড়ে উঠবে। শুধু পিতামাতা কেন, তাদের পাশাপাশি তার ভাইয়েরাও তার অভিভাবকদের মধ্যে যখন সে যার কাছে থাকবে, ইজ্জত ও আদরের মাঝে থাকবে। বিয়ে হয়ে গেলেও পরিবারে তার কদর কমে যাওয়ার সুযোগ নেই। এসব কিছুর একমাত্র কারণ ইসলাম মেয়েদের জন্য মর্যাদা ও আভিজাত্য ও নিরাপদ জীবন নিশ্চিত করেছে। অপমান ও লাঞ্ছনা পরিপ্রেক্ষিত আর যখন তার নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থেকে তাকে হেফাজত করেছে। যে সংখ্যায় ডুবে আছে ইসলাম বিমুখ সমাজগুলোর অগণিত নারী, যেসব সমাজে মেয়ের বয়স 18 বছর পূর্ণ হলেও তাকে পিতামাতার ভালোবাসায় পরিপূর্ণ উষ্ণ কোল ছেড়ে বেরিয়ে যেতে হয় জীবনের নির্দয় বাস্তবতার মুখোমুখি হওয়ার জন্য, অথচ তখনই তার সবচেয়ে বেশি প্রয়োজন নিরাপত্তা আশ্রয়ের। কঠিন পরিশ্রম শুরু করতে হয় জীবন ও জীবিকার চাহিদা মেটাতে, অথচ জীবন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার জন্য তখনও সে প্রস্তুত হয়ে ওঠেনি। পারেনি পরিবারের কাছ থেকে পর্যাপ্ত সহযোগিতা পেয়ে নিজেকে সেভাবে তৈরি করে নিতে। আল্লাহ পূর্ণাঙ্গ বিধান আর মানুষের অসম্পূর্ণ মতবাদের মধ্যে এই তো পার্থক্য, যেখানে আল্লাহ প্রদত্ত শরীয়ত মানুষের জীবনকে করে তোলে সুখ ও সৌভাগ্যের আধার, সেখানে মানব মতাদর্শের অনুসরণ বয়ে আনে দুর্ভোগ, অশান্তি আর ব্যর্থতার মহামারী। পাশ্চাত্যের বর্তমান অবস্থা থেকে অবাক হওয়ার কোনো কারণ নেই। অসংখ্য অগণিত পথভ্রষ্ট যুবক আর হতভাগিনী স্রষ্টা কুমারী মাতায় আজ তাদের সমাজগুলো ভরে গেছে। সমাজের সাথে সাথে এর সংখ্যা শুধু বেড়েই যাচ্ছে। আশ্চর্য কি, মানব রুচির বস্তুগত মতাদর্শের এটাই তো স্বাভাবিক পরিণতি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। আর চেষ্টা করব প্রতিদিন এরকম ইসলামিক প্রশ্ন এবং উত্তর এদের সঙ্গে আলোচনা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।